আমার অফিস দুই দিন বন্ধ থাকলে নারীরা এসে কান্নাকাটি করে। তাদেরকে বলতেছে পাঁচ বছর পরে রাজস্ব নেওয়া হবে। আমরা নারীদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করতেছি। আমাদের অফিসে গিয়ে হাজিরা দিয়েও বোন দিয়ে বলতে হয় আমি আসছি। আসলে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা জানি যে স্যার হচ্ছে নারীর ক্ষমতায়ন নিয়ে কাজ করে গেছেন এবং টুটু সেবার মাধ্যমে এবং তথ্য কেন্দ্রে যারা আসে তাদেরকে আমরা কৃষি, শিক্ষা, স্বাস্থ্য, ব্যবসা, জেন্ডার আইন অর্থাৎ সরকারি সকল সেবার সহজলভ্যতা নিশ্চিতকরণে তাদের যেন কোনো সমস্যা না হয়, হয়রানি না হয়, সেই লক্ষ্যে আমরা কাজ করি। ওদেরকে এসে উপজেলায়, স্বাভাবিক একজন মানুষ উপজেলায় আসলো কিন্তু সে কিছু জানে না কোথায় ভাতা পাওয়া যায়, কোথায় প্রশিক্ষণ পাওয়া যায়, কোথায় ঋণ পাওয়া যায়, কোথায় একটা ঘরের আবেদন, তার একটা টিউবওয়েল প্রয়োজন, তার একটা ক্যান্সারের ভাতার প্রয়োজন, তার একটা প্রতিবন্ধী ভাতার প্রয়োজন। এখন সে তো বুঝে না, সে তো এসে তিন দিন চার দিন ঘুরে যে কোথায় সমাজসেবা অফিস, কোথায় উপজেলা পিআইও অফিস, কোথায় ইউএনও স্যার, সে চিনে না। তো আমরা বাড়িতে বাড়িতে গিয়ে বলে আসি যে এই সেবা আছে, আপনি উপজেলায় আসবেন, উপজেলায় গিয়ে আপনাকে হয়রানি হতে হবে না। আপনি মনে করেন সমাজসেবা অফিসে ভাতার জন্য গেলেন, আপনার ছয় পাতার একটা ফর্ম দিবে, আপনি তো পূরণ করতে পারবেন না। আমার অফিস দুই দিন বন্ধ থাকলে নারীরা এসে কান্নাকাটি করে যে আপনারা না থাকলে আমরা ভরসা পাই না। আমরা মোট জনবল চোদ্দশো তিরাশি জন। আমরা প্রথম পর্যায়ে এগারো সালে চালু হয়েছি, দ্বিতীয় পর্যায়ে আমাদের আঠারো সাল। যত প্রকার মনিটরিং প্রয়োজন এমআইএস এ আমরা হাজিরা দেই ফিঙ্গারপ্রিন্ট দিয়ে, আমরা এমআইএস এ হচ্ছে ডাটা এন্ট্রি করি, আমরা door to door monitoring phone দেই যে আমরা চোদ্দ দিন ফিল্ডে গেছি মাসে, কাজে কোনো ফাঁকি দেওয়ার সুযোগ নাই, যেহেতু আমরা টোটালি ই মনিটরিং এর আন্ডারে। আমাদের অফিসে গিয়ে হাজিরা দিয়েও বোন দিয়ে বলতে হয় আমি আসছি। আমরা দুই বছর পর বাড়িয়ে আমাদের কি হবে? আমরা যাদেরকে বলতেছে পাঁচ বছর পরে রাজস্ব নেওয়া হবে, সেইটার তো পদক্ষেপ নিতেছে না। আমরা এতগুলা মেয়ে বিধবা, অনেকে বাচ্চা নিয়ে আসছে, অনেকে দুই মাসের বাচ্চা, অনেকে প্রেগনেন্ট, নয় মাসের প্রেগনেন্ট, এতগুলা মেয়ে আমরা নারীদের ক্ষমতায়ন করতে গিয়ে নারীদেরকে তথ্য তো সবচেয়ে বেশি পাওয়ারফুল একটা জিনিস, আমরা নারীদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করতেছি। মানে নারীরা তথ্য না থাকলে তো তারা কিছুই পাবে না। ইভেন অনেকেই জানে না উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যে পাঁচ টাকা দিয়ে ডাক্তার দেখানো যায়। আসলে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমাদের সবারই আসলে অনেক মেয়েদেরই এই টাকায় সংসার চলে। অনেকে আমরা এখনো আছি যে আনমেরিডও আছি অনেকে, যে আমাদের বাবাও নাই। আমরা এই পরিস্থিতিতে কোথায় যাব?
এই পরিস্থিতি আমাদের একটা আশ্রয় দরকার, সেই আশ্রয়ের জন্য আমরা প্রধান উপদেষ্টা স্যারের কাছে আসছি।
এটা উঠান বৈঠক বিষয়টা বলেন, সেখানে উপজেলার প্রত্যেকটা দপ্তরের কর্মকর্তারা তো যান।
আমরা জানি যে স্যার হচ্ছে নারীর ক্ষমতায়ন নিয়ে কাজ করে গেছেন এবং দেশে বিদেশে অনেক প্রশংসিত হয়েছেন। তো আমরা স্যারের কাছে অনুরোধ যে স্যার আমাদের এতগুলা মেয়ের জনবল সহ রাজস্ব খাতে স্থানান্তর করবেন আর আমাদের ভবিষ্যৎটা নিশ্চিত করবেন এবং স্যারও এই এই একটা দৃষ্টান্ত স্থাপন করে যাবেন।